Hello viewers, ফেসবুকে যে আমাদের গাইডলাইন দিয়েছে যে আমরা যে কোনো রিলস ভিডিও আপলোড করলেই কিন্তু আমাদের কপিরাইট ক্লেম চলে আসতেছে। যে কোনো প্রায় ভিডিওতেই কিন্তু আমাদের কি কপিরাইট ক্লেম চলে আসতেছে। তো এর জন্য আমরা কি করব, তো সেই নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফেসবুকে রিলস ভিডিওতে কপিরাইট ক্লেম কিভাবে আসবে না, অর্থাৎ কী ধরনের মিউজিক বা কোথায় পাবো আমরা সেই মিউজিকটি, যে কপিরাইট ফ্রি মিউজিক অর্থাৎ, তো সেটি নিয়েই কিন্তু ভিডিও। চলো তাহলে আমরা দেখে নিই। সর্বপ্রথমে আমরা কি করব, সর্বপ্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আমরা ওপেন করে নেব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে, আমরা সকলে জানি। তো এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে বিষয় হচ্ছে কোন বিষয়টি, যে আমরা কোথা থেকে রিলস ভিডিও আপলোড করি। তো আমরা কি প্লাস চিহ্ন যে আছে অর্থাৎ প্লাস আইকনটি আছে সেখান থেকেই কিন্তু সবাই রিলস ভিডিও আপলোড করি। তো আমি কি করছি, এখানে কিন্তু কি প্লাস চিহ্ন যে আছে সেখানে ক্লিক করে দিলাম। প্রথমে পোস্ট আছে, তারপরে স্টোরি আছে, রিলস, লাইভ, তারপর হচ্ছে নোটস, এই সমস্ত কিছু অপশন আছে। তো এর মধ্যে আমরা কি করব, এর মধ্যে যে আমরা রিলস নামে যে অপশনটি আছে এই রিলসে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো আমরা অনেকেই কি আগের থেকে রিলস ভিডিও আপলোড করে অর্থাৎ রেডি করে রাখি বা আপলোড করে এখানে রাখি। তো রাখার পরে তারপরে কি করে আমরা ছেড়ে দিই। তো এটা কিভাবে করব আমরা, তো এখন যে ফেসবুকের গাইডলাইন খুব কিন্তু সক্রিয় গাইডলাইন বলা চলে আর কি, যে কোনো ভিডিও বা যে কোনো রিলস আপলোড করলেই কিন্তু সেখানে আমাদেরকে কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে। তো এর জন্য কি আমি যে কোনো এখান থেকে একটা কিন্তু আমি একটা যে ভিডিও বানিয়েছি সেই ভিডিওটিকে কিন্তু সিলেক্ট করে দেবো। তোমরা যে ভিডিওটি ওখানে আপলোড করবে তো সেটার উপর কিন্তু তোমরা ক্লিক করে দিবে। তো এখানে আমার ক্লিক করার পরে তো আমি কি করছি, সাউন্ডটিকে কিন্তু অফ করে দিয়েছি, কারণ কি যদি কপিরাইট ক্লেম আসে তাই সাউন্ডটিকে কিন্তু আমার এই ভিডিওর অফ করে দিয়েছি। তো তোমরা কি করবে, এখানে যে ভিডিওটা দিবে এবং এখানে যে মিউজিকটা সেট করবে, অর্থাৎ এই ভয়েস এবং মিউজিক দুটোই যে অ্যাডজাস্টিং করবে বা ভয়েস ছাড়া শুধু মিউজিক দিয়ে যদি তোমরা কেউ ভিডিও বানাতে চাও, তো এখানে কি মিউজিকটা কি এই অডিও যে আছে এই অডিওর উপর কিন্তু আমরা ক্লিক করব। তো অডিওর উপর ক্লিক করলে আমাদের যে ভয়েস আছে এই যে ভয়েসটা, এই ভয়েসটা আমরা মিডিলেও আনতে পারি, অর্থাৎ লো হতে পারে এবং হাই করেও দিতে পারি। তো এখানে আমরা কি করব, এখানে কিন্তু আমরা মিউজিক কি করব, আমরা ফ্রি মিউজিক অর্থাৎ কপিরাইট যাতে না আসে তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাই কিন্তু আমি আজকে বলছি। তো এখানে কি অ্যাড মিউজিকের উপর ক্লিক করব। তো অ্যাড মিউজিকের উপর ক্লিক করলে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো কিন্তু নিয়ে আমরা রিলস ভিডিও আপলোড করে থাকি। তো এখানে ডাইরেক্টলি যদি আমরা এখানে ডাইরেক্ট অর্থাৎ আমরা এখানে যে কোনো মনে করে যে আমি একটা সঙের নাম লিখছি বা বাংলা গান লিখছি এখানে, তো বাংলা গান লিখে আমি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে বিভিন্ন বাংলা গান কিন্তু চলে আসলো। তো এর মধ্যে মনে করো যে আমি প্রথম যে গানটি তোমাদের দেখানোর জন্য আমি এটা সিলেক্ট করে দিলাম। তো এই গানটি কিন্তু আমাদের কি এখানে চলে আসলো। তো এখানে চলে আসার পর আমরা যদি এখন নেক্সট করে এই ভিডিওটিকে আপলোড করে দিই, তাহলে কিন্তু 100% আমাদের যে রিলস ভিডিও আছে সেখানে কিন্তু কপিরাইট আসার চান্স অনেক বেশি থাকবে। তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা কি এই যে অডিওর উপর আবার কিন্তু একবার ক্লিক করে দেব। দেখো প্রথম যে আমাদের সাউন্ড ক্যাপাসিটি আছে এটা হাই করে দেওয়া আছে, এবং কি এই যে আমাদের গানের যে দ্বিতীয়টি অফ আছে এবং তৃতীয় যে অপশনটি আছে আমরা যে গানটি এখানে লাগিয়েছি তারও কিন্তু কি সাউন্ডটা হাই করে দেওয়া আছে। এই যে তো এটাকে আমরা প্রথমে কি করব, অ্যাডজাস্টিং করতে পারবো। তোমরা এটা অ্যাডজাস্টিং করে নিবে, তোমাদের ভয়েসের সঙ্গে যে মিউজিকটি লাগাবে তো সেটিকে অ্যাডজাস্টিং তোমরা করে নিবে। এটা যদি কমিয়ে দাও, তোমাদের যদি ভয়েসটা একটু কম লাগে তাহলে কিন্তু এই সাউন্ডটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অ্যাডজাস্টিং হবে। তো এরকম করার পরে এবার সবচেয়ে যে মূলত মেন বিষয় অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যে গানটিকে এখানে চুজ করলাম এর উপর কপিরাইট ক্লেম আছে কিনা, তাহলে এর জন্য আমরা কি করব, এই সংটির যে এডিট নামে অপশনটি আছে এই এডিটের উপর কিন্তু আমরা ক্লিক করে দেব। দেখো এই সংটিতে কিন্তু আমাদের তিনটি জায়গায় কিন্তু কপিরাইট ক্লেম দেওয়া আছে। এই তিনটি জায়গা কি কি, এই যে স্টার যে চিহ্নগুলি দেওয়া আছে, এই যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই যে অপশনগুলি আছে এই অপশনগুলির মধ্যে কিন্তু আমাদের কপিরাইট ক্লেম দেওয়া আছে। তো এটিকে যদি এই যে হোয়াইট রঙের যে চিহ্নটি দেখতে পাচ্ছ, এই যে হোয়াইট রঙের, এটাকে কিন্তু আমরা সরিয়ে নিতে পারবো।
হোয়াইট রঙের।
তো এটিকে যদি আমরা সরিয়ে এই মিউজিকটিকে ব্যবহার করি তাহলে কিন্তু কপিরাইট ক্লেম আসার একদম চান্স থাকবে না, প্রায় 99% কিন্তু কি কপিরাইট ক্লেম আসবে না। তো আশা করি বোঝাতে পারলাম। এরপরে ডান বটনে যদি আমরা ক্লিক করি, এই ডান বটনে ক্লিক করে যদি আমরা এই রিলসটিকে আপলোড করে দিই তাহলে কিন্তু আমাদের কপিরাইট ক্লেম আসার একদম চান্স থাকবে না। তো এই যে আমাদের যে হোয়াইট চিহ্ন আছে, এই হোয়াইট চিহ্নটা কিন্তু এই স্টারের থেকে দূরে সরিয়ে রাখতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম ভিডিওটি। এটাকে যদি আমরা প্রথমেও নিয়ে যেতে পারি, আবার কি আমরা এইটাকে শেষেও কিন্তু আমরা নিয়ে যেতে পারি। তো এটাকে আমরা সরিয়ে এই স্টার চিহ্নর কি পাশাপাশি রাখা যাবে না, অর্থাৎ স্টার চিহ্নের সোজাসুজি রাখা যাবে না, এর সামনে নিয়ে যেতে হবে অথবা পিছনে নিয়ে যেতে হবে, তাহলেই কিন্তু আমাদের কপিরাইট ক্লেম আসবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।